Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে ডাইনিংটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে কার্পেটটা পেতে দিয়েছি। এই শীতকালে না রোদে বসে বেশ ভালো লাগে, আরামদায়ক লাগে। আর আমার বাড়ির গেটে একদম, ঘরের গেটে একদম রোদ আসে, তো বেশ ভালো লাগে। তো আমি ঘরে চলে এসেছি। এই যে রুমটা এখনও গুছাইনি, তো ভাবলাম যে আগে চা খাবো। তো রান্নাঘরে গিয়ে চাটা বসিয়ে নেব। আর এদিকে মাছওয়ালা এসেছে, তো একটা মাছ আছে আর মাছ, তো সেটাই নেব ভাবছি। তো দেখা যাক, দামে হলেই নেব। হাজব্যান্ডকে বললাম যে দেখো যদি ভালো থাকে আর মাছটা তাহলেই নেবে, দামে যদি হয় তবেই নেবে, কারণ ও না মাছের দামটা একটু বেশি বলছিল। আর আমাকে না আর মাছটা খেতে বেশ ভালো লাগে, ওর মধ্যে না বেশি কাঁটা থাকে না, মেয়েদেরও মানে বাচ্চাদের পক্ষেও ভালো। তো তোমরা কারা কারা আর মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ সকালে আমি চা বসিয়ে দিলাম, চা খাবো। আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে কি কি কেনাকাটা করেছি, তো আজকে দেখাবো তোমাদের কি কি কেনাকাটা করেছি। আর আজকে ভাবলাম যে রান্না করার আগে ভাতটা বসিয়ে নেব, ভাতটা করে তারপর ভাবলাম যে চিমনিটা ক্লিন করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে মেয়ের জন্য কালকে ওর বাবা পিডিয়াশিওর নিয়ে এসেছে, ওকে মেয়ে দুটোকে ভাবলাম যে সকালে চা খাওয়াবো আর বিকেলের দিকে এই পিডিয়াশিওরটা খাওয়াবো। তো বেশ পিডিয়াশিওরটা খেলে না ব্রেন বুদ্ধি বাড়ে। তো দেখা যাক কতটুকু কি খেতে পারে। আমার তো মনে হয় যে ছোটো মেয়েটা খেয়ে নেবে, কিন্তু বড় মেয়েটার সন্দেহ আছে, দেখা যাক খাইয়ে দেখব। আর এই যে মাছওয়ালা মাছের দামটা একটু বেশি বলছিল, তার জন্য হাজব্যান্ডের সাথে একটু তর্কাতর্কি হয়েছে। তর্কাতর্কি না মানে ওরা ফ্রেন্ডের মতো, ওরা মানে কি বলবো, দেখ তোমরা এখন ভিডিওটা দেখতে পাবে। ও মাছটা নিয়ে এসে ওর উপর মাছটা ফেলে দেবে এমনি মনে হচ্ছে। তা আমি ভিডিও করছিলাম, তার জন্য ও আরও বেশি একটু করছিল। তা আমি বললাম যে তোমার ভিডিও করছি, বলছে হ্যাঁ কোনো ব্যাপার না। তো আবার দেখাচ্ছে যে আর মাছ, ও বুঝতে পারছিল যে আমি ওর ভিডিও করছি, তার জন্য বেশি আরও হাজব্যান্ডের সাথে ঝগড়া করছিল। তো চলো যাই রান্নাঘরে, এই যে চা হয়ে গেছে আমার কমপ্লিট, চাটা ঢেলে নিয়ে ওখানে নিয়ে চলে যাব গেটের কাছে, সবাই মিলে খেয়ে নেব। তো চলো চাটা খেয়ে তারপর আসছি, সংসারের কাজ বাজ করব। সকালে জলখাবার খেয়ে কিছুক্ষণ মোবাইলের কাজ করছিলাম, তারপরে এই যে ঘরের কাজ বাজ শুরু করে দিয়েছি। অলরেডি আমার হয়েও গেছে রুমটা গোছানো, চাদরটা টান টান করে পেতে বালিশগুলো সারিভাবে সাজিয়ে নিয়েছি। আর ওদিকে রান্নাবান্নার দিকে যেতে হবে আবার। আর এইদিকে ডাইনিং টেবিলটার আমি কভারটা চেঞ্জ করেছি, আগে তো হোয়াইট কালারের ছিল, হোয়াইট কালার না খুব নোংরা হয়, তো এখন তুলে দিলাম। তুলে আজকে ওটা কেচে দেবো। আর এই লাল কালারেরটা আমি পেতে দিলাম। আর ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়েছি, ওগুলো কাঁচা হলে আবার রোদে দিতে হবে। আর এই রুমটাও আমার গোছানো আছে প্রায়, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু আর কি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘর মানে রান্নাঘরের কাজ এখন আমার হয়নি, বাসন আছে সকালের চায়ের, সেগুলো বাসন মাজবো, মেজে তারপর রান্না বসাবো। আর মেয়েকে এখানে এই যে রোদে বসিয়ে রেখেছি বাবার কাছে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি। কি রান্না করব দুপুরে এখনও ঠিক করিনি। মাছওয়ালা তো এসেছিলো, তোমাদের দেখালাম, তো মাছটা নেওয়া হয়নি, তো সবজিওয়ালা আসলে সবজি নিব। সব বাসন মেজে এই যে ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। আর জল না প্রচুর ঠান্ডা, তো ভাবলাম যে গিজারটা অন করে দিই, ততক্ষণে জলটা গরম হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি আগের দিন কি কি কেনাকাটা করেছিলাম মালদাতে যে আর কি, তোমাদের দেখানো হয়নি, বলেছিলাম আগের ব্লগে যে পরের ব্লগে কোনো একদিন দেখিয়ে দিব। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা নিয়েছি চাদর, একটা প্যান্ট নিয়েছি, একটা অনলাইন থেকে কুর্তি নিয়েছি, সেটারই সেট করে প্যান্টটা নিয়েছি আর কি। আমি ফার্স্ট টাইম এবার জিন্সের প্যান্ট নিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারের একটা চাদর নিয়েছি, স্টল বলতে পারো, স্টলও না, এটা চাদর একটা বড় আছে বেশ। তো আমার বেশ কালারটা বেশ সুন্দর, আমাকে ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, হাজব্যান্ডের পছন্দের এটা। আর এই কুর্তিটা নিয়েছি অনলাইনে, ওটা পরে দেখাচ্ছি। আর এই যে এই প্যান্টটা নিয়েছি, জিন্স প্যান্ট আর কি। আমি তো এর আগে কোনো দিন জিন্স পরিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো নিয়েছি, দেখা যাক, কুর্তিতে পরার জন্যই নিয়েছি আর কি। আর এই কুর্তিটা নিয়েছি জিন্সের আর কি, তো এর সাথেই পরার জন্যই প্যান্টটা মূলত নিয়েছি। তো তোমাদের খুলে দেখাচ্ছি, এর কালারটা বেশ মানে আসছে না ক্যামেরার সামনে, দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাই। এই যে দেখো, এই হচ্ছে আসল কালার আমার কুর্তিটার। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর কাপড়টা না খুবই সফট, পরে আরামদায়ক, তার জন্যই নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর চলে এসেছি রান্নাঘরে, যেখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটাকে উপর দিয়ে তারপর আমি ক্লিন করতে লেগে যাব চিমনিটা। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে উঠে গেছি উপরে স্ল্যাবে আর কি, কাউন্টার টপের উপরে উঠে তারপর চিমনিটা ক্লিন করছি। আর দেখো তোমরা শুধু কত নোংরা উপরে, তো উপরেরটা তো ক্লিন করা যাবে না, কারণ কারেন্টের আমি ভাবলাম যে আবার কিছু না হয়ে যায়, তো উপরে করব না, এই চারপাশটা করব। আর এই কিচেন ক্লিনার দিয়েই করছি, একদম তেল চিটচিটে ভাবটা না একদম ক্লিন হয়ে যাচ্ছে এই ক্লিনজারটাতে। তো তোমরা ইউজ করতে পারো। এই ক্লিনজারটা না এত সুন্দর যে তেল চিটে ভাবটা একদম থাকে না। আমি কাউন্টার টপ বলো, গ্যাস ওভেন বলো, চিমনি বলো, সব কিছু আমি এই ক্লিনজার দিয়েই করি। তো খুব বেশ সুন্দর লাগছে। আর এখন ভালো তেলটাও মানে শোষণ করছে, যে চিমনি যেটা শোষণ করে না তেলটা, সেটা ভালো হচ্ছে, আওয়াজ হয় না চিমনি যখন অন করছি। তো আমি গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করে নিয়েছি। আর গিজারটাও পরিষ্কার করেছি সুন্দর করে, সুইচটাও পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ একটুও নোংরা নেই কোথাও। তো চলো এই যে বাসন বেরিয়েছে কিছুটা, ওগুলো মেজে নেব। গ্যাসের উপরের যে সেলফ ইগুলো থাকে না, বার্নারগুলো, ওগুলো পরিষ্কার করেছি। তো চলো সব কটা আগে কাজগুলো গুছিয়ে নিই। আর কেমন লাগছে আমার চিমনি পরিষ্কার করা তোমরা অবশ্যই জানিও। তারপরে যে রান্না করব ভাবছি যে কী রান্না করবো, আগের দিন তো মাটন করেছিলাম, তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, তো সেই মাটনটা আছে। তো ভাবলাম যে কিছু সবজি নিয়ে নিই, সবজিওয়ালা বাড়ির কাছে এসেছে, তো অনেকগুলো সবজি নিয়েছি। চলো দেখাই কি কি নিয়েছি। আর সবজির ডালিটা মেয়েকে বললাম যে দিয়ে আসো কাকুকে। আর এই যে দেখো এখানে নিয়েছি ধনে পাতা, আর অনেকগুলো আজকে সবজি নিয়েছি। নিয়েছি বেগুন, গাজর, আলু নিয়েছি, নতুন আলু এগুলো আর কি, বেগুন, তারপর নিয়েছি শসা। শসা না মেয়ে প্রচণ্ড ভালোবাসে, আমি প্রত্যেক দিন 1 কেজি করে শসা নিই ওই মেয়ের জন্যই আর কি। বাড়ির সবাই ভালোবাসে, তো মেয়ে একটু বেশি ভালোবাসে, তার জন্যই প্রত্যেক দিন নিই ওর জন্যই আর কি। ও ঘুরে ঘুরে শসাটা খায়। আর এদিকে একটা ঘ্যাঁট মতো করব, সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করব, আর আগের দিনের মাটন আছে, হয়ে যাবে। আর এদিকে মেয়েকে আমি তরকারিটা বসিয়ে প্রেসারে আর চলে এসেছিলাম মেয়েকে স্নান করাতে। তো মেয়ের স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওকে একটা পরিষ্কার জামা পরিয়েছি। তো ওকে বললাম যে মেয়ের না হাতে একটু চিরুনি করতে যে চিরুনির আঘাত লেগেছে, তো ও একটু কান্না করছিল। তো ওকে বলছিলাম যে তোমার জামায় কি আছে দেখো, টেডি আছে, তো ও ওটাই দেখছিল। আর ওকে বললাম যে তুমি পিছনে ঘুরো, তো তোমাদের চুলটা দেখাই সবাইকে। তো আবার পিছনে ঘুরে চুলটা দেখাচ্ছে। তো সবাই মাশাল্লাহ বলিও, আমার মেয়ের জন্য দোয়া করিও, আমার মেয়ে ছেলে যেন সুস্থ থাকে। তারপর এই যে চলে এসেছি বিকেলবেলা, আর দুপুরের খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম, আর ভিডিও কন্টিনিউ করিনি। তো সবাইকে গুড ইভিনিং। তো সন্ধেবেলা চা খাবো, আর মেয়েকে বললাম না যে ওর বাবা পিডিয়াশিওর নিয়ে এসেছে, তো সেটাই মেয়েকে খাওয়াবো, ওকে আর চা খাওয়াবো না। তো মেয়েকে পিডিয়াশিওর করে আমি ডাইনিংয়ে রেখে এসেছি। ওর বাবাকে বললাম যে ওকে খাইয়ে দাও, আমি এদিকে চাটা বসিয়েছি, চাটা হয়ে যাক, তারপর চাটা নিয়ে ডাইনিংয়ে বসে খাবো সবাই মিলে। তো ওর বাবাকে বললাম যে তুমি ওকে খাওয়াও ততক্ষণ, না হলে ঠান্ডা হয়ে গেলে না আবার ভালো লাগবে না। তো এই যে বড় মেয়েটা নিজের হাতে খেতে পারে, ছোটো মেয়েটাকে একটু খাইয়ে দিতে হয়, তো ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তো চলো বিকেলের আমরা চা এনজয় করি, তোমরাও দেখতে থাকো। এখন বাজে রাত্রি 8টা, তো রাতে রান্নাবান্না করব। তো দেখতে পাচ্ছ এখানে সব রকম সবজি কেটেছি। এখানে আছে আলু, বেগুন, গাজর, আর এটাতে না ফুলকপি দিলে আরও বেশ ভালো লাগতো। আর এখানে মটরশুঁটি ছিল, মটরশুঁটিটা ছুলে নিয়েছি। আর এখানে এই যে ডালটা ভাজবো, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। তো তোমরা তো বুঝতেই পারছো কি হবে, হ্যাঁ খিচুড়ি রান্না হবে রাতে আজকে। খিচুড়ির জন্য একটা মশলা করেছি, এখানে জিরে, টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটা করেছি একটা। আর এই যে খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে, আর হবে ডিম সেদ্ধ। খিচুড়ি রান্নার জন্য যা যা লাগবে সব কিছু আমি হাতের কাছে গুছিয়ে নিয়েছি। আর এখানে বড় মেয়ে বললো যে কাজু খাবে, তো এই যে ছোটো মেয়েটাকে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে, ওরা দুই বোনে মিলে ঘরে বসে খাবে। ওর বাবা টিভি দেখছে বসে, ওখানেই খাবে। তো খিচুড়ি রান্নার রেসিপিটা আমি পরের ব্লগে শেয়ার করব, কারণ এই ব্লগে দিলে না অনেকটাই বেশ বড় হয়ে যাবে ভিডিওটা, তো তোমাদেরও ভালো লাগবে না। খিচুড়ি রান্নার ফুল রেসিপি আকারে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণ না যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।